নমস্কার। আজকে আর সুপ্রভাত বলতে পারলাম না, কারণ প্রকৃতির বুকে প্রভাত থেকে শুরু হয়ে গেছে অবিরাম বৃষ্টিধারা। এই গাছগুলোকে 6 থেকে 7 মাস ধরে যে পরিশ্রম করে গাছগুলোকে প্রথম থেকেই গাছ বসানো থেকে শুরু করে যে ঝড় বৃষ্টি ঝঞ্ঝা বাতাস অতিক্রম করে রক্ষা করলাম, আজ আবারও বৃষ্টি। তাই মন ভীষণ বিষাদগ্রস্ত। তাই গাছগুলোকে রক্ষা করাই আমরা ব্যস্ত। এই প্রস্ফুটিত ফুলগুলোতে যখন বৃষ্টিগুলো এখানে এসে জমে যাবে, তখন দেখবেন এই গাছগুলো যখন রোদ উঠবে এই পাপড়ির কালারগুলো নষ্ট হয়ে যাবে। যাতে সেটা না হয় আমরা চেষ্টা করছি। তাই আপনারাও চেষ্টা করুন যাতে এই কালার রক্ষা পায়। আপনারাও আপনাদের গাছগুলোকে রক্ষা করুন। অনেকে বলছিলেন আমি এই গাছগুলোকে আবারও কি চেষ্টা করছি, তাই আপনাদের একবার দেখানোর চেষ্টা করছি। কারণ এই গাছগুলো এত বেশি ভলিউম, বারবারই ভেতরে নিয়ে আসা নিয়ে যাওয়া যথেষ্ট কঠিন। এই দেখুন, এই বৃষ্টিতে এইগুলো সব নুয়ে পড়ছে, কারণ এক একটা গাছে হাজার হাজার কুঁড়ি। আমি যেভাবে এই গাছগুলোকে রক্ষা করেছি এর আগে, আবারও চেষ্টা করছি যাতে আপনারাও এইভাবে গাছগুলোকে রক্ষা করতে পারেন, সেই কারণে ভিডিওটা করলাম। এবারে যাচ্ছি আমার বাগানে, সেখানে দেখাবো কি করে গাছগুলো এই বৃষ্টিতে ভিজে যাচ্ছে। চলুন। মেঘলা ওয়েদার, বৃষ্টি অবিরাম ঝরতেই আছে, হাজার হাজার কুড়ি ভিজে যাচ্ছে। ভীষণ মন খারাপ। জানি না আপনাদের সম্পূর্ণ প্রস্ফুটিত অবস্থায় গাছগুলোকে দেখাতে পারবো কি না। তার আগে যদি এই পাপড়িগুলো পচে যায়, তাকে চেষ্টা করছি যাতে না পচে, নষ্ট হয়ে যেতে পারে। কারণ এই কুড়ির মধ্যে যদি জল থেকে যায় তাহলে কিন্তু এটা বেশি দিন থাকবে না। এর আগে আমি কি করেছিলাম, জলগুলোকে এরকম আঙুল দিয়ে নাড়িয়ে বের করে দিয়েছিলাম, খুব সুন্দরই ছিল। কিন্তু বর্তমান অবস্থা আরও বেশি চিন্তার ব্যাপার।
আর যদি এই গাছের সৌন্দর্য আপনাদেরকে প্রভাবিত করে, তাহলে অবশ্যই লাইক করুন আর অন্যের উপকারের জন্য অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমার পুরো বাগানটাকে পরিদর্শনের চেষ্টা করছি। এই দেখছেন, এই কালারগুলো নষ্ট হয়ে যেতে পারে যদি এই যে বৃষ্টিগুলো ধরে আছে। দেখছেন, বাইরে অনেক গাছ থেকে গেল, যতটা পেরেছি ভেতরে আনার চেষ্টা করেছি, হয়তো আরও আনা যেত, কিন্তু আমার ছাত্ররা ভীষণ ক্লান্ত হয়ে পড়ছে, গাছগুলো ভীষণ ভারী। আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম, আপনারাও শেয়ার করুন, লাইক করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।